হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুবই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা খেলতে চলেছি Warm's Zone, একটা সাপের গেমের মতনই ঠিক তা, সাপ নাকি অন্য কিছু সেটাও আমি নাম জানি না। সো এটা একটা সাপের গেমের মতন, আর যেটা দেখতে পাচ্ছ, সো আমি না একটা সাদা কালারের সাপটা, সাদা কালারের সাপটা যেরকম ঘুরতেছে এখানে, সো ওকে আমি সাদা কালারের সাপটা। সো ওকে চলো গেমটা শুরু করা যাক। So okay, let's go. So okay, আমাদের গেমটা শুরু হয়ে গেছে। আর এই সাপটাকে খেয়ে খেয়ে না এখানে বড় হতে হবে, আর এই বাকিগুলো সাপদেরকে মারতে হবে। আর এই গেমের মধ্যে কয়টা সাপ থাকে? 50টার মতো সাপ থাকে। ইয়েস, সো 50টা সাপ থাকে, সেগুলাকে মারতে হবে শুধু। সো কয়েন ময়েন নিয়ে এভাবে করতে হবে, মারতে টারতে হবে। সো ওকে, এখানে অনেক সাপ আছে। আর ওকে আমি কাউকে একজনকে মেরেছি মনে হলো, ওইতে মেরেছিলাম। আরে এই তোকে মরে গেলাম। এই তোকে মরে গেলাম। ওকে চলো আরেকবার স্টার্ট মারি। আমাকে একবারে 0,000-এ দিছে। এখন আমি মরি কি না মরি আমার ভাবচিন্তা কোথায় থাকবে সেইখানে আমাকে ও ও ও ও থাক, তুই খা, তুই খা সব। ভাই রে ভাই, ওয়া ভাই, এত খাবার, এত খাবার, বাহ। কে ভাই অনেকটুকুই খাবার খেয়ে নিলাম, মরে গেছিল ওখানে। বাহ, জলদি জলদি খেয়ালে আবার কি না কি হয়ে যায়। যাই হোক, ও মরতে লেগেছিলাম আমি। ওকে চলো যাই আবার সেখানে সাপটা পাশে। এই এটা কেমন সাপ? ওকে আমি কাউকে একজনকে মেরেছি। ও ও ও ও ভাই রে ভাই, থাক আমি আর স্পিড স্পিডে যাব না, আমি শুধু এমনি খেলবো নর্মালভাবেই। আহ ভাই রে ভাই, আমি খেতে গেলে যদি বিপদ হয়ে যায়। এটা তুই খা। ওকে সো ওকে, আমি এখানে চলে আসছি কথা বলতে বলতে, খেলতে খেলতে। ওকে, এ ওয়েট, মরছে। বাহ ভাই, আরেকজন মরছে, কেউ একজন। বাহ। ওকে, এই ওয়েট, এদিক রাজা, একটা রাজার ছবি দেখাইতেছিল তো, আবার পাল্টায় গেল রাজার ছবিটা। সো আমি 14,000 করছি কোডে, দেখো 20 নাম্বারে আমি। ওকে, চলো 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 চলো, এই সবটাকে আমি ঘেরতে পারবো না, পারবো না। ওকে, সোকে আমি কিন্তু অনেক বড় হয়েছি, হ্যাঁ, এখন কিন্তু মরলে হবে না। সোকে আবার মারতেছি, বাহ কত সিরিয়াসলি আমার চোখের সামনে একটা সাপ ছিল, আর ভাগ্যিস আমি মরিনি। সো আমি আবার কারে কারে মারিল, আমি মরে যাবো ভাই, আমি মরে যাবো ভাই, বাপ যাত্রা যাত্রা হিংস্র এই সাপগুলা, তো আমি মরে যাবো, বেশি দিন বেঁচে থাকবো তা বলে তো মনেই হয় না। রিয়েল লাইফে যদি এরকম সাপ আসতো মরেই যেতাম তো আমি। ওকে, রিয়েল লাইফে তো এটা না। ওকে, এটা তো গেমে। ও ভাই রে ভাই, ফাইনালি দেখো কত বড় হয়েছি। এখানে খাবার তোমার আছে। আমি 37,000 করছি। ওকে, এটা অনেকই বড়, যাই হোক কত বড় না। এখানে একটা মরছিল ভাই, তোরাই খা, তোরাই খা ভাই, তোরাই খা, আমি তোদের জন্যই রেখেছিলাম। বাবা, আমি খেতে গেলে সব সময় আমার মেরে দেয়, এই জন্য আমি আর খাইতে পারি না, মানে যাই বলো না কেন।
সো ওকে, আমি অনেকগুলোই মানে খাবারগুলো খাই, বড় হয়েছে অনেকটুকুই। সো ওকে, যাই হোক। সো আমি না কোনো ফাঁকা ফাঁকা জায়গা খুঁজছি যেখানে এমনি ফাঁকা কিছু থাকে আমি খাইতে পারি আরাম করে, বাট সেটা আমি পাচ্ছি না। কত খাবার ভাই এখানে, ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই 50,000 করছি ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রিস্টার্ট ভাই, আবার আমার 0 টাকা দিচ্ছে। মানে ভাই কষ্ট করে যাই বলো না কেন, ভালো লাগে না তো আর। ওকে, আমি ভাবতেছি কি করব। এই ওয়েট ওয়েট ওয়েট, মারা ট্রাই করব। এই যে বললামই তো, ট্রাই করলে নিজেই মরবা। হ্যাঁ মানে সো আমার কাছে 1065টা কয়েন আছে। এটা কি হইতেছে ভাই? ওকে, আমার কাছে 1065টা কয়েন আছে, আর আমি আরও কয়েন করব। তো তোমাদের একটা জিনিস দেখাই কেমনি তোমরা, আরে না থাক, আবার অ্যাড নিতে হবে ওই ইয়েটা করতে গেলে। এই 100 টাকা নিতে গেলে অ্যাড নিতে হবে। সো ওকে দেখাই দিই কেমনে তোমরা কয়েন করবা।
সো কি এই জিনিসটা টিপবা, তাহলে তোমার 5টা আপেল খরচ হলেও কয়েন নিতে পারবো। এই বাক্সটা তো আমার 1065টা 70। বাবা কত জলদি 76টা হয়ে গেল ভাই রে ভাই, এটা তো অনেক ভালো জিনিস। এখান থেকে আমি অনেক কয়েন নিয়ে এসেছি। সো কে এটা করতে কোনো টাকা মাকা খরচ হয় না, ডায়মন্ড টাইমন্ড এই গেমে ডায়মন্ডই থাকে না, খরচ কি হবে। ওকে যাই হোক। এ ওয়েট, আমার শুধু 1065টা কয়েন ছিল, 100টা হয়ে গেছে। 200টা হয়ে গেছে ভাই। এটা ভালো একটা জায়গা, এই জন্য আমি এখানে খেলি। কি জলদি জলদি বেড়ে যাচ্ছে ভাই রে ভাই, ভাই রে ভাই, জাস্ট একবার দেখো ভাই। ও ভাই সাব, ওয়েট ওয়েট, এখানে কত খাবার বাইরে ভাই, কত কিছু, এত কিছু, কত কিছু রে ভাই। আবার এটাও মরছে। এই সাপটা এরকম ঘুরতেছে কেন? মনে হয় সাপটা ঘুরে সব সময়, আর ঘুরে বলেই সবগুলা সাপ মাপ মরে যায়। সো কি এই সাপটা খালি ঘুরতেছে, যেটা এলিয়েন টাইপের সাপ, ঘুরে বেড়াইতেছে। ওই মনে হয় সারা জীবন ঘুরেই বেড়ায়। সো কি যাই হোক। ও ভাই, এ ওই এটা কালো একটা সাপ। সোকে এখানে আমি মরলেই তো মরে যাবো, মরে যাবো, মরে যাবো, মরে যাবো। মরছে। এদিকেও আরেকজন মরছে। বাপ কত কয়েন ভাই রে ভাই, আমি মাথা ঘুরে পড়ে যাবো। এত কয়েন কোনো ব্যাপার? বাপ কতজন মরতেছে রে আমার থেকে। ভাই ভাই ভাই, বাহ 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 বাহ, ফাইন।
আমার থেকে এতজন মরছে, এটা কোনো কথা নাকি? ওকে চলো, আবার মরছে মানে ভাই ওকে তো কতজন মরতেছে এখানে। আবার, বাহ, আবার ভাই আমার থেকে এতজন মরতেছে, কোনো কথা? আমার থেকে তো কেউ মরে না। বাহ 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 বাহ, ভালোই জিনিস। ওকে চলো চলো চলো, যাইতে থাকি আমি শুধু। আবার মরছে, ভালো জিনিস, এটা খুব ভালো, এটা খুব ভালো, ওকে খুব ভালো। এখানে মনে হয় সব সাপগুলো মরে, তাই বোধহয় এরকম। আবার মরছে, এক একটা খাওয়া শেষ হলে এক একজন মরে, সাপ মরে। সোকে আমি সাপ মরতে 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 সোকে মারতে মারতে আমি পাগল হয়ে যাবো এখন। আবার মরছে নাকি কেউ? ইয়েস তো ভাই, তোমরা এই খাও, আমি অনেক খাইছি, আরেকজন মরছে বোধহয়। হ্যাঁ আমি তো অনেক খাইছি, আমার আবার বেশি লোভ হচ্ছে, বেশি লোভ তো আবার ভালো না। থাক ভাইয়া, অত খাবো। এখন আমি কোনটা রেখে কোনটায় যাব? ও ভাই, ওই কয়েনটা, এই ওয়েট, 10 9 8 7 6 what 5 4 3 2 1, কি হবে? 0। মরে গেলাম একা একা। কত বড় হয়েছিলাম রে, মরে গেলাম। সো ওকে, আমাদের আজকে ভিডিও এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবা, আর আরেকটা ভিডিও নিয়ে আসবো নি, এই সাপের গেমের একটা ভিডিও নিয়ে আসবো নি আরেকটা। যদি তোমরা এই গেমে 400টা লাইক কমপ্লিট করলে নিয়ে আসবো, 400টা লাইক করতে হবে কিন্তু, হ্যাঁ, তাহলে আরেকটা এই গেম নিয়ে আসবো নি। সো ওকে, সো এই ভিডিওটা আজকেই শেষ করলাম। সো ওকে, তোমরা 400টা লাইক কমপ্লিট করলে আরেকবার নিয়ে আসবো নি। So let's good bye.